আমার সমস্যা বাবা, আমার খান নাই পানি নাই, বিনা সকালে একা লুড়ি খাইছি, তিনটা পাগল লই আমি তাই খাই। আমার কত কিছু মন চা আমি খাইতে পারি না, আমি নামাজ পড়লে আমি উঠতে পারি না, খিদার জন্য আমি উঠতে পারি না। আমি খুব অসহায়, আমি খুব কষ্ট বাবা, একটু যদি আমার দান করে দিত আমি খুব দোয়া করতাম তারপর আল্লাহ, খুব দোয়া করতাম আমি বাবা। কিছু অসহায়, আমার মতন কেউ অসহায় নাই বাবা, আমার একটু শান্তি না দাও তোমরা, আমি খুব অসহায় বাবা। আমার তিনটা চারটা পাগল লই আমি তাই খাইতে পারি না। সকালবেলা দুই লুড়ি খাইছি, মাংস মাইসে গুছ রান্ধে, কত কিছু রান্ধে, মন চা চাইবার আমি খাইতে পারি না, দেন আমারে। আমি কত অসহায় বাবা, আমি আমি নামাজের বইলে আমি আর উঠতে পারি না, খিদার জন্য আমি উঠতে পারি না। আসলে ঠিক বাবা, আমি উঠতে পারি না।
সে কি হয় আপনার?
হ্যাঁ, আমার জিও স্বামীর করতে ঘুরাই দিছে পাগল দেখে, আমি তো হালাইতে পারি না,
ও, স্বামীর ঘর থেকে ঘুরাইয়া দিছে।
ঘুরাই দিছে।
দুপুরে কি খাইছেন?
দুপুরে আমি খানা খাইছি না, আমি সকালে আমি দিয়া লুটি খাইছিলাম, এই খানাই আমার আছে পেটের ভিতরে, আমার নাই দেখছি
খানা খান নাই। সকালে রুটি খাইছিলেন, দুপুরে খানা খান নাই।
না, খাইছি না।
সবাই কি এরকম উপাস?
এইরকম উপাসি আর আনছি খাইছি, বাদে এক কানি লুটি সবাই খাইয়া রইছি।
তাহলে রাত্রেবেলা কি খাবেন?
রাত্রিবেলা চাল যদি মিলে তো খাই, আমি নাহলে এই বিপদে তাহাম ফেরাম
ঘরে কি টাকা পয়সা আছে?
না, এটা নাই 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 এটা নাই,
টাকা পয়সা যদি না থাকে তো চাল কিভাবে মিলবে?
কিভাবে মিলবো? আল্লাহ এইভাবে রাখবো, না খায়া না লয়ে তো থাকি, কি করাম।
আপনার স্বামী কি পাগল?
আমার স্বামী পাগল, কাম কাজ করতে না, একের বুড়া দন।
তাহলে আপনার তাহলে আপনার স্বামী পাগল আর লোক আপনার আরো দুইটা মেয়ে পাগল।
হ্যাঁ, দুটা মেয়ে পাগল।
আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
আল্লাহ রহমতের দোয়া, আল্লাহ রসুলের দোয়া।
হুম,
পড়ি পড়ি বাবা, নামাজ পড়ি, মিথ্যা কথা।
এখন আপনার কি চাওয়া তাইলে?
আমার আপনারা যাই পারুন, আমার অসহায় আমার দেন, আমার কিছু দান দক্ষিণা আপনারা করুন, আমি করে আমি দুই হাতে দোয়া করি, আল্লাহ আল্লাহ তুমি তা করে দিও, আল্লাহ আমি যে অসহায় আমার দান দে করে আল্লাহ তুমি তা করে দিও। খুব কষ্ট বাবা আমার কলে,
তাইলে তো আপনার নগদ যেটা প্রয়োজন সেটা হলো বাজার,
আমি খুব কষ্ট পাচ্ছি। ও নাই কিচ্ছুই, কিছুই নাই নাই,
চাল ডাল প্রয়োজন, ঘরে কিছু নাই, তাহলে তো খুব কষ্টে আছেন আপনারা।
খুব কষ্টে আছি বাবা, আমি খুব অসহায় কষ্ট আছি, তার বলার কোনো কথাই নাই। আমার দিয়ে আমার দিয়ে আল্লাহ, আমি দোয়া করাম, আমি নামাজ পড়ি আর তাদের কাছে দোয়া করাম যে আল্লাহ তুমি তাদের শান্তিতে রাখো, আল্লাহ তুমি তাদের বেহেশখানা রাখো, আল্লাহ তুমি সকলেরই শান্তি রাখো, আল্লাহ আমার যে দিব আমি খায়া বাঁচি।
চাচি
এখন
টেনশন করিয়েন না, হ্যাঁ, আপনাদের এই ভিডিওটা অনেক মানুষ দেখবে, অনেক ভালো মানুষ দুনিয়াতে আছে,
আমি আমি খুব শান্তিতে আছি বাবা, শান্তিতে নাই আল্লাহ।
আশা করি ব্যবস্থা করবে।
আমার ব্যবস্থা যদি ওনারা করে দেয়, আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তুমি এটা করে শান্তিতে রাখো, আল্লাহ তুমি এটা করে শান্তিতে রাখো। আমি নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করাম আল্লাহ।